মাঝে মধ্যে সময় পেলে আমি ছাদে আসি, কারণ ছাদটা আমার অনেক বেশি পছন্দ। এই যান্ত্রিক শহরে মানুষ খোলামেলা একটু জায়গায় নিঃশ্বাস ফেলার মতো তেমন কোনো জায়গা নাই। প্রচুর বাতাস হচ্ছে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। সারাদিন ট্রাফিকের পেছনে ঘুরঘুর করতে করতে কখনো মন খারাপ হলে, ভালো না লাগলে মন ভালো করার জন্য আমি ছাদে চলে আসি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। গত কয়েকদিন ধরে প্রচুর রোদ এবং এত বেশি গরম পড়ছে, ট্রাফিক জ্যামে শহরে মানুষ সিদ্ধ হয়ে যাচ্ছিল। এই ছাদটা অনেক সুন্দর, বৃষ্টিতে ভেজার জন্য খুবই আদর্শ একটা জায়গা বলা যেতে পারে। এটা হচ্ছে ছাদের আরেকটা অংশ, উপরিভাগ মানে টপ ফ্লোর। চারপাশটা একেবারে অন্ধকার হয়ে আছে, নিকষ কালো মেঘ যেটাকে বোঝায় এরকম অন্ধকার। বৈশাখের আগে থাকে না কালবৈশাখী ঝড়, এই এনভায়রনমেন্টটা আজকে অনেকটাই এরকম। যদিও আজকাল বৃষ্টিতে ভেজাটা একটা রিস্কি ব্যাপার, কারণ আমরা অনেকে বাজ পড়া বা যেটাকে আমরা ঠাড়া বলি, ঠাড়া পড়া ভয়ে আমরা ছাদে আসতে চাই না। মনটা আসলে অনেক বেশি খারাপ ছিল। বাংলাদেশের পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা বলেন, আরো অনেক কিছু বিষয় নিয়ে আসলে মনটা খুবই ভারাক্রান্ত। মাঝে মধ্যে ইচ্ছে করে এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানির মতো ধুয়ে মুছে এই দেশে যত জঞ্জাল, যত ঝুট ঝামেলা আছে, যত অনিয়ম, যত দুর্নীতি, সবকিছু পরিষ্কার করে ফেলে। একজন সাধারণ নাগরিক হিসেবে অনেকের মতো এটা আমারও চাওয়া, এই দেশটায় শান্তি ফিরে আসুক। যাই হোক, আমি যেখানে যেয়ে আসলে বারবার শুধু দেশ নিয়েই কথা বলি। আপনারা হয়তো অনেকেই আমার কাছে শুধু দেশ, রাষ্ট্র, ট্রাফিক এইসব ব্যাপারে শুনতে শুনতে অনেক বেশি বিরক্ত হয়ে গেছেন। আমি জানি না কেন ঘুরে ফিরে শুধু আমার এই দেশটা নিয়ে দুঃখ বেশি, আক্ষেপ বেশি, আমার খারাপ লাগে অনেক বেশি। জীবনানন্দ দাশের একটা কবিতা আছে, বয়স হয়েছে ঢের পৃথিবীর নরনারীদের। সে অর্থে বলা যায় আমারও যথেষ্ট বয়স হয়েছে, বাট এটা আপনারা কতটুকু কি আন্দাজ করেন জানি না। অলমোস্ট আলহামদুলিল্লাহ ছুঁই ছুঁই, বাট এখনো বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে, পাগলামি করতে ইচ্ছে করে, হাওয়াই মিঠাই খেতে ইচ্ছে করে, নিজের জন্য বেলুন কিনতে ইচ্ছে করে, এমন অনেক পাগলামি ছাগলামি আমার মধ্যে আছে। তারপর আপনারা সবসময় সিরিয়াস কিছু ভিডিও দেখে, সিরিয়াস ব্যাপার স্যাপার দেখে হয়তো ধরেই নেন যে আমিও হয়তো অনেক সিরিয়াস মুডের একটা মানুষ। আসলে ফান, আড্ডা, মজা, লাইফটাকে নিজের মতো করে কায়দা কানুন করে বেঁচে থাকা, এনজয় করা, লাইফটাকে উপভোগ করা, এটাই হচ্ছে আমার ধর্ম, আমার রীতিনীতি। সর্বোপরি মানুষের ভালোবাসা পেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা সবাই চায় যে মানুষ তাকে ভালোবাসুক, মানুষের ভালোবাসা নিয়ে মানুষ বাঁচুক। সে অর্থে আমিও তার ব্যতিক্রম না। তাই যখনই সময় সুযোগ পাই, চেনা অচেনা মানুষের সাথে মিশে যাই, তাদের সাথে কথা বলি, গল্প করি, আড্ডা দিই। এটা একটা অভ্যাস বলতে পারেন। অল the time আমার ভিডিও আমি নিজেই করি, বাট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে আমার ভিডিও করে দিচ্ছেন আমার লাভলি ওয়াইফ। যাই হোক, বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে, মনে হচ্ছে না যে বৃষ্টিতে ভিজে এভাবে মাইক্রোফোন ভিজে আর বেশিক্ষণ কথা বলতে পারবো। তবে শেষ মুহূর্তে এটাই বলতে চাই, এই দেশের মানুষের ক্লান্তি মুছে যাক, তারা একটু দিন শেষে স্বস্তি খুঁজে পাক, একটু শান্তি খুঁজে পাক। নগর জীবনে দিনের শুরুতে এই বৃষ্টি স্বস্তি নিয়ে আসুক, শান্তি নিয়ে আসুক। আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।